আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা আছেন, বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমর্থক, সদস্য, সহযোগী যারা, আপনারা সকলে অবগত আছেন, আমাদের পরিচালিত প্রতিষ্ঠানগুলির মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে নয়নান সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা নামে একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ অস্থায়ীভাবে 4 বছর মাদ্রাসা পরিচালনার পাশাপাশি মাদ্রাসার নিজস্ব জায়গাতে কংক্রিট বিল্ডিংয়ের কাজ চলছে। আপনারা ভিডিওয় দেখতেও পাচ্ছেন ছাদের সেন্টারিংয়ের কাজ চলছে। আল্লাহর মেহেরবানি, নয়নান গ্রামের আর আশপাশ গ্রামের মানুষদের মাদ্রাসার প্রতি যে আবেগ, যে ভালোবাসা, আলহামদুলিল্লাহ মাদ্রাসাকে দুর্বার গতিতে আগিয়ে যাওয়ার ব্যাপারে স্থানীয় মানুষদের ভূমিকা যেটা কখনো ভোলার নয়। পাশাপাশি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সদস্য সহযোগী বিভিন্ন প্রান্তে থেকেও তারাও পারকতা অনুযায়ী সহযোগিতা করেছেন, সঙ্গে আল্লাহর রহমত যুক্ত হয়েছে, যার জন্য আল্লাহ যদি রাজি থাকেন আগামী 11ই ফেব্রুয়ারি 28শে মাঘ মঙ্গলবার মাদ্রাসার প্রথম তালার ছাদ ঢালাই হবে ইনশাআল্লাহ। দেশ ও প্রবাসে যারা আসেন, আমি আশা করব এটা আপনাদের কাছে একটা, সবার কাছে একটা খুশির খবর। অনেকের প্রতিশ্রুতি ছিল মাদ্রাসার উন্নয়নের জন্য, কেউ ইসালে সাহাবে, কেউ অন্য সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই এত দূরে, অর্থাৎ বসিরহাট থেকে কম বেশি 200 কিলোমিটার দূরে এই প্রতিষ্ঠানটা, আল্লাহর মেহেরবানি এত দূরের হলেও এটা আমাদের। আমি সবার কাছে অনুরোধ করব, যারা মাদ্রাসা প্রেমী, যারা সংগঠন প্রেমী, যাদের ওয়াদা আছে আপনারা দয়া করে পরিশোধ করুন। আর ওয়াদার বাইরেও এখনও প্রচুর টাকার প্রয়োজন। মঙ্গলবারের দিন ছাদ ঢালাই হবে। এই ছাদ ঢালাইয়ের কাজটা সুসম্পন্ন করার আগে প্রায় 2 লক্ষ টাকার প্রয়োজন। সুতরাং প্রত্যেকটা মাদ্রাসার হক বজায় রেখে, শুধু এই ছাদ ঢালাই উপলক্ষে বলে কথা নয়, আগামী রমজান মাস আসছে, জাকাত ফেতরার একটা অংশ, সারা বছরের দানের একটা অংশ। আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করব, নয়নান সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার জন্য আপনারা একটা ভাগ, একটা অংশ দেবেন। আমি এ ব্যাপারে আশাবাদী। পাশাপাশি আগামী মঙ্গলবার অর্থাৎ 11ই ফেব্রুয়ারি সকাল 9টায় আমাদের মাদ্রাসার ছাদ ঢালাই হবে। সকলে দোয়া করবেন, আল্লাহ সুন্দরভাবে, সুস্থভাবে, মজবুতির সঙ্গে কাজ যেন সুসম্পন্ন করার তৌফিক দেন। আমার বাম পাশে দাঁড়িয়ে আছেন মাদ্রাসার সভাপতি মোস্তফা ভাই, আমার পিছনে আছেন, একটু ইশারা করেন, জানে আলম ভাই, মাদ্রাসার কেশিয়ার। আমার ডান হাতে রয়েছেন, অনেকে আপনারা চেনেন, মাদ্রাসার সেক্রেটারি শাহ আলম ভাই। এছাড়া আমি আর কজনের নাম করব, এখানে যে কজন আসেন, আমরা আসলে আমাদের প্রতি যে ভালোবাসা দেন, মাদ্রাসার প্রতি তাদের যে নিবেদিত প্রাণ, আমার কিছু বলার নেই। আমি শুধু এতটুকুই বলবো, যা যা আল্লাহ দেবেন এবং দাদা হুজুর পীর কেবলা এবং আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এ মাদ্রাসায় যারা জান প্রাণ দিয়ে যারা খেদমত দিয়ে যাচ্ছেন, এই আল্লাহর প্রিয় মাহবুব বান্দা দয়ের রুহানি দোয়া আল্লাহ সকলের নসিবে যেন জারি রেখে দেন।
আমিন।
এর বেশি আমার আর কিছু বলার নেই। আমি বিশেষ করে মাদ্রাসার সম্পাদক শাহ আলম সাহেবকে এ ব্যাপারে একটা দুটো কথা একটু বলার জন্য অনুরোধ করছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, মুসলমান ভাতৃবৃন্দ, আপনারা এর মধ্য থেকে যিনারা জ্ঞানীগুণী বিচক্ষণ, তিনারা আমার এই কথাটা ফলো করবে। পূর্ব মেদিনীপুর জেলা নন্দীগ্রাম থানা অন্তর্গত নয়নান সিদ্দিকী আমিনা মাদ্রাসা দীর্ঘ 4-5 বছর যাবৎ চলে আসছে। তো আমরা জানি ঊনবিংশ শতাব্দীর শেষ, বিংশ শতাব্দীর শুরু, মুজাদ্দিদ জামান আলা হজরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার প্রচেষ্টা, তিনার খলিফাগণের প্রচেষ্টায় বাংলা, আসাম, বাংলাদেশ, কন্যাকুমারী পর্যন্ত দিন ইসলামের দাওয়াত তিনারা ছড়িয়ে দিয়েছেন, পৌঁছে দিয়েছেন। হকের প্রতি, ন্যায়ের প্রতি, হানাফি মাযহাবের প্রতি, হানাফি মাযহাবের প্রতি একনিষ্ঠতা ভাবেই তিনি দিনের প্রচার করে গেছেন। সময় যুগ পরিবর্তনের খাতিরে আজকের নন্দীগ্রাম থানায় একটু লক্ষ্য করলে দেখা যায়, যিনি হক সিলসিলা বলে আমরা সকলেই দাবি করি, সেই মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মহৎ পথের মধ্যে নন্দীগ্রাম থানার মধ্যে একটাও মাদ্রাসা যেখান থেকে হাফেজে কোরআন, আলেমে দিন বাহির হবে, এইরকম একটা প্রতিষ্ঠান নন্দীগ্রাম থানার মধ্যে আমাদের নজরে পড়ে না। একটাই মাদ্রাসা পীর আহমদুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠিত, আমাদের একদম কিছুটা দূরে আছে সে মাদ্রাসাটা। সেই মাদ্রাসার যিনারা পরিচালনা কমিটি, তিনারাও আমাদের এই মাদ্রাসার সঙ্গে সদা সর্বদা থাকেন, তিনারাও আমার এই কথাটা সদরে মেনে নেবেন। সে মাদ্রাসাটা মক্তব আকারে সকাল সন্ধ্যাভাবে পড়াশোনা হয়, কোরআনের খাদিম তিনারাও যথেষ্ট সম্পূর্ণভাবে দিয়ে আসছে, কিন্তু মাদ্রাসা হিসাবে নয়, মানে মাদ্রাসা বলতে যে হাফেজ, আবাসিক হাফেজ কিংবা মৌলানা তৈরি করার যে কারখানা, সেটা হিসাবে নয়। এই সর্বপ্রথমে পূর্ব মেদিনীপুর জেলা নন্দীগ্রাম থানা অন্তর্গত নন্দীগ্রাম থানার মধ্যে নয়নান সিদ্দিকী আমিনা মাদ্রাসা সর্বপ্রথম মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মত পথের উপরে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হচ্ছে। বিশেষত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কর্ণধর জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর আমাদের এই মাদ্রাসার মুখ্য উপদেষ্টা এবং আমাদের এই মাদ্রাসার ডিরেক্টর জনাব হজরত মাওলানা আব্দুল মুহিত সাহেব হুজুর, তিনি আমাদের এই মাদ্রাসার ডিরেক্টর হিসেবে আমরা তিনার সঙ্গে আমরা এই প্রতিষ্ঠানটাকে তিনাদেরকে সামনে রেখে পরিচালনা গ্রামবাসী সকলেই যথেষ্টভাবে, আমারও বাড়ি অনেকটা দূর, তারপরে নয়নান গ্রামের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করি, যিনারা তিনাদের রক্ত ঘাম ঝরানো পয়সার মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানের জায়গা, বিল্ডিং, বালাখানা তিনারা যথেষ্টভাবে সম্পূর্ণ সহযোগিতা করে।
বিশেষত মাদ্রাসার পক্ষ থেকে একটাই কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে শ্রম, বুদ্ধি, দাতা, সহযোগী হিসেবে আছেন। বাংলা শ্রেষ্ঠ আলেমে দ্বীন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের পরামর্শ এবং বাংলার বিখ্যাত ওয়াইজিন জনাব হজরত মাওলানা আব্দুল মুহিত সাহেব হুজুরের নেতৃত্বে নন্দীগ্রামবাসীর কাছে হকের প্রতি, ন্যায়ের প্রতি আহলে সুন্নত ওয়াল জামাত দলভুক্ত মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের নীতি আদর্শের উপরে এই প্রতিষ্ঠান এবং ছাত্রদের সুশিক্ষায় শিক্ষিত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করেই বলছি, এই সমাজকে উপহার দেব ইনশাআল্লাহ। আমার আর কিছু বলার নাই। আমার আগে মাদ্রাসার ডিরেক্টর আব্দুল মুহিত সাহেব হুজুর তিনি যা বলেছেন বা যখন যা বলেন এই মাদ্রাসার পক্ষ নিয়ে, এই মাদ্রাসার পক্ষ থেকে বলছি, আপনারা দয়া করে একটু গুরুত্ব দেবেন। আসসালামু আলাইকুম।